Welcome to Easy English with Joyjit sir. আজকে আমরা আমাদের যে সিরিজ চালুর কথা ছিল সেই সিরিজের আজকে প্রথম দিন, আজকে আমাদের ওয়ার্ড ওয়ান, এবং আমরা সেই ওয়ার্ডটার খুব ডিটেলসে জানবো। কি জানবো? সিনোনিমস জানবো, বাংলা অর্থ জানবো, অ্যান্টোনিমস জানবো, যদি কোনো গুরুত্বপূর্ণ ইডিয়মস থেকে থাকে তাহলে সেটাও জানবো। এবং এই ভিডিওটা আশা করছি তোমাদের S S C M T S, C H S L, C G L, P S C, clerkship, W B C S এই সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম ওয়ার্ড হচ্ছে ইনসেসেন্ট। এই ইনসেসেন্ট এই কথাটার অর্থ হচ্ছে কি না নিরবচ্ছিন্ন বা অবিরাম, অবিরাম বৃষ্টি হয় সেরকম অবিরাম, ঠিক আছে। তো নেক্সট দেখো এর সিনোনিমস এবং অ্যান্টোনিমসগুলো জানি আমরা। ইনসেসেন্টের সিনোনিমস হচ্ছে কন্টিনিউয়াস অবিরাম, আনরেলেন্টিং অবিরত, ননস্টপ বিরতিহীন, এন্ডলেস অনন্ত, আর একটা হচ্ছে পারসিস্টেন্ট। এই পারসিস্টেন্ট কথাটা দু হাজার কুড়ি সালের এসএসসির একটা পরীক্ষায় এসেছিল অপশানে। ইনসেসেন্ট ছিল ওয়ার্ড এবং পারসিস্টেন্ট এই অপশানটা এসেছিল, এটা আমরা ভালো করে পড়ব। ইনসেসেন্ট মানে হচ্ছে ধারাবাহিকভাবে। তাহলে অ্যান্টি অ্যান্টোনিমসগুলো জেনে নিই। অ্যান্টোনিমস কি কি? ইন্টারমিটেন্ট মানে হচ্ছে বিরতিময়, অকেশনাল ক্ষণস্থায়ী, পিরিয়ডিক পর্যায়ক্রমিক, স্পোরডি স্পোরেডিক বিক্ষিপ্ত, ইনফ্রিকুয়েন্ট কম সংঘটিত হয় এরকম। তো চলো আমাদের দ্বিতীয় ওয়ার্ড দেখে নিই। দ্বিতীয় ওয়ার্ড কি আছে? দ্বিতীয় ওয়ার্ড আছে ফ্যাটিগ। দ্বিতীয় ওয়ার্ড আছে ফ্যাটিগ। ফ্যাটিগের অর্থ কি? ফ্যাটিগের অর্থ হচ্ছে অবসাদ বা খুব ক্লান্ত। ক্লান্তকেও ফ্যাটিগ বলা হয়, যখন খুব ক্লান্ত হয়ে পড়ে কেউ সেরকম ক্লান্তকেও ফ্যাটিগ বলা হয়। তো চলো সিনোনিমস এবং অ্যান্টোনিমসগুলো জেনে নিই। সিনোনিমস হচ্ছে কি? এক্সশন ক্লান্তি, ওয়্যারিনেস, এই ওয়্যারিনেসটা আমাদের পরীক্ষায় এসেছিল অপশানে। তারপর হচ্ছে টায়ার্ডনেস ক্ষুধা, সরি ক্ষুধা এখানে ভুল লেখা আছে, ক্লান্ত, লেথার্জি অলসতা, উইকনেস মানে হচ্ছে দুর্বলতা, উইকনেস মানে দুর্বলতা। এর বিপরীত কি? এনার্জি শক্তি, ভিগার প্রাণশক্তি, ভাইটালিটি জীবন শক্তি, রিফ্রেশমেন্ট প্রাণোদ্ধার বা সচ্ছল, রিভাইটালাইজেশন পুনর্জীবন দেওয়া। তো চলো আমরা আমাদের তিন নম্বর ওয়ার্ডে যাই। তিন নম্বর ওয়ার্ডে দেখে নিই, তিন নম্বর ওয়ার্ডটা কি? তিন নম্বর ওয়ার্ড হচ্ছে আমাদের স্যাংশন। স্যাংশন মানে আমরা সবাই জানি, স্যাংশন মানে হচ্ছে কি সরকারিভাবে কোনো অনুমোদন দেওয়া বা অনুমোদন দেওয়া, ঠিক আছে। তো সংশোধনে স্যাংশনের আমরা সিনোনিমস এবং অ্যান্টোনিমসগুলো জেনে নেব। স্যাংশনের সিনোনিমসগুলো কি কি? Approval, endorsement, permission, ratification, authorization, এগুলো হচ্ছে সব স্যাংশনের সিনোনিমস। এবং স্যাংশনের অ্যান্টোনিমসগুলো জানবো। অ্যান্টোনিমস কি কি? Disapproval, rejection, denial, prohibition, condemnation, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের স্যাংশনের সিনোনিমস এবং অ্যান্টোনিমস, যেটা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন একটা পরীক্ষায় এই অপশনটা দিয়েছিল। আমরা কুড়িটা কোশ্চেন যখন হয়ে যাবে বা কুড়ি কুড়ি তিরিশটা যখন কোশ্চেন হয়ে যাবে তখন আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা বিভিন্ন প্র্যাকটিস সেট নিয়ে আসবো প্র্যাকটিস করার জন্য, কারণ ভোকাবুলারির ক্ষেত্রে প্র্যাকটিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধন্যবাদ। নেক্সট ওয়ার্ডে আমরা যাই। নেক্সট ওয়ার্ড হচ্ছে কি? নেক্সট ওয়ার্ড হচ্ছে আমাদের জিওপার্ডি। জিওপার্ডি কথার অর্থ কি? জিওপার্ডি কথার অর্থ হচ্ছে আমাদের বিপদ বা ডেঞ্জার, পেরিল, এসব। তো সিনোনিমস অ্যান্টোনিমসগুলো আমরা জানি। জিওপার্ডি এই কথাটার সিনোনিমস হচ্ছে ডেঞ্জার, রিস্ক, পেরিল। এই পেরিল কথাটা এটা একটা পরীক্ষায় আমাদের অপশানে ছিল, জিওপার্ডি ওয়ার্ড ছিল এবং অপশানে ছিল পেরিল, যেটা সঠিক উত্তর ছিল পেরিল, ঠিক আছে। তারপর হচ্ছে কি হচ্ছে হ্যাজার্ড, থ্রেট। অ্যান্টোনিমস কি? অ্যান্টোনিমস হচ্ছে তার বিপরীত, safety, security, protection, shelter, refuge. Refuge মানে কি? আশ্রয়স্থল। পরবর্তী ওয়ার্ড এবং আজকের শেষ ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডটা কি? পাঁচ নম্বর ওয়ার্ড হচ্ছে ইগনোমিনি। ইগনোমিনি কথার অর্থ কি? অসম্মান, অসম্মান করা কাউকে, ঠিক আছে। তো এর সিনোনিমস এবং অ্যান্টোনিমসগুলো আমরা জানব। ইগনোনমির ইগনোমিনির সিনোনিমস এবং অ্যান্টোনিমসগুলো জানবো। সিনোনিমস কি? সিনোনিমস হচ্ছে সেম মানে লজ্জা, ডিসগ্রেস অপমান। এই ডিসগ্রেস কথাটা একটা অপশানে এসেছিল, ডিসগ্রেস কথাটা অপশানে ছিল। হিউমিলিয়েশন, ডিসঅনার, ইনফ্যামি। ইনফ্যামি কথাটাও এবার কিন্তু ইম্পর্টেন্ট খুব, কারণ এই ওয়ার্ডগুলো, এতগুলো ওয়ার্ড দেওয়ার কারণ হচ্ছে এবার হয়তো ইগনমি ইগনোমিনি এসেছিল, কিন্তু পরের বার হয়তো ইনফ্যামি আসতে পারে। তো ইনফ্যামি হয়তো অপশানে দিয়ে দিল ডিসঅনার বা ডিসগ্রেস, তখন আমরা সহজেই করতে পারবো। অ্যান্টোনিমস কি, বা এখান থেকে অ্যান্টোনিমসও আসতে পারে। অ্যান্টোনিমস কি? Honour, glory, pride, respect, dignity. Honour, glory, pride, respect, dignity. এগুলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও বলার চেষ্টা করবে, তাহলে রিভিশন হয়ে যাবে এবং পড়াও হয়ে যাবে। এবং আমরা তো পরবর্তীকালে মক টেস্ট সিরিজ নিয়ে আসছি।
চলো, ধন্যবাদ আজকের মতো ভিডিওটা দেখার জন্য।